জিবরাইল জাবিউল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলছেন, মাওলা আপনার আশিক হযরতে ইসমাঈল, হযরতে ইব্রাহিম, হযরতে ইসহাক, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম অনেক রয়েছেন, তার মধ্যে আপনার সবথেকে বেশ আশিক হচ্ছে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। সে তো আগুনের পথ দিয়ে চলবে। আল্লাহ তোমার দিলে কি রহম হয় না? তোমার অন্তরে কি মায়া লাগে না? হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে বলে, মাওলা তোমার দিলে রহম হয় না, আমার দিলে অনেক মায়া লাগছে। হযরতে ইসমাঈল, হযরতে ইয়াকুব, হযরতে ইসহাক এর জন্য মায়া আসে, হযরতে ইব্রাহিমের জন্য কি মায়া নাই? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা শুনলেন। তারপরে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, মাওলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আমি জিবরাইল জাবিউল্লাহর মনে অন্তরে অনেক মায়া লাগছে, আমি যাচ্ছি হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। যাওয়ার পরে বলছে, I can you help me? তোমাকে কিছু সাহায্য লাগবে? তোমাকে কিছু কি হেল্প লাগবে? তোমার কি সাহায্য দরকার রয়েছে? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলছেন, ও জিবরাইল বলছে, I can help me? তোমার কি কিছু সাহায্য লাগবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, হযরত জিবরাইল জাবিউল্লাহ তুমি শুনো, আমি কি তোমার ভালোবাসায় পাগল হয়েছি? আমি কি তোমার প্রেমে মুগ্ধ হয়েছি? আমি কি তোমার ভালোবাসায় অন্ধ হয়েছি? বলে না না, তুমি তো আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসায় অন্ধ হয়েছো, তুমি তো প্রেমে মুগ্ধ হয়েছো আল্লাহ তাবারক ওয়া তাআলা, তুমি তো ভালোবাসায় অন্ধ হয়ে গেছো, পাগল হয়ে গেছো। আল্লাহ তুমি আমার প্রেমে পাগল হওনি, তুমি আমার ভালোবাসায় অন্ধ হওনি, তাহলে তুমি আমাকে কেন সাহায্য দিচ্ছ? হযরত ইব্রাহিম বলছে, তুমি এখান থেকে যাও, আমি তোমার প্রেমে ভালোবাসায় অন্ধ হইনি, তোমার ভালোবাসায় আমি পাগল হইনি, তাহলে তুমি কেন এসেছো? আমি যার ভালোবাসায় অন্ধ হয়েছি, আমি যার প্রেমে পড়ে পাগল হয়ে গেছি, সে কি দেখতে পায়নি? তার দিলে কি রহম হয়নি? তার মনে কি মায়া হয়নি? সে কেন আসলো না? ও জিবরাইল, তোমাকে ভালো করে বলছি, তুমি এখান থেকে চলে যাও। জিবরাইল জাবিউল্লাহকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলছেন, ও জিবরাইল তুমি চলে এসেছো, তুমি চলে আসো, তুমি ঘুরে চলে এসো, কারণ আমার আশিক অনেক গরম রয়েছে। ও জিবরাইল তুমি ঘুরে চলে এসো, কারণ আমার আশিক অনেক গরম রয়েছে। এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম ঘুরে চলে আসলেন। হযরত জিবরাইল ঘুরে চলে আসলো, ফেরত চলে আসলো। এই কথা শোনার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইলকে বলছে, ও জিবরাইল তুমি ঘুরে আসলা তো ভালো করলা, কারণ আমার আশিক অনেক গরম রয়েছে। এই কথা বলার পর আজকে এই ওয়ার্ল্ডের মধ্যে আজকে এই দুনিয়ার মধ্যে, এই বিশ্বের মধ্যে এই কথা হতে পারে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলে কি হযরত ইব্রাহিমের জন্য, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আল্লাহ দিলে কি রহম হয়নি? আল্লাহর মনে কি মায়া আসেনি? আল্লাহর অন্তরে কি তার জন্য ভালোবাসা ছিল না? সে কি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভালোবাসতো না? আপনাদের এই সরজমিনে, এই ওয়ার্ল্ডের মধ্যে, এই বিশ্বে, এই দুনিয়ার মধ্যে, এই সরজমিনের মধ্যে, এই ওয়ার্ল্ডের মধ্যে, এই ওয়ার্ল্ডের বুকে, এই সরজমিনে, এই দুনিয়ার মধ্যে এই প্রশ্ন হতে পারে। কিন্তু হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই জিনিসটা দলিল দিয়ে প্রমাণ করে দিল, এই জিনিসটা করে দেখিয়ে চলে গিয়েছেন, এই জিনিসটা নিজে থেকে দেখিয়ে চলে গিয়েছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেমে যদি আগুনের উপর দিয়ে চলা যায়, যদি আগুনের উপর দিয়ে হাঁটা যায়, যদি আগুনের উপর দিয়ে যাওয়া যায়, তবুও সেই আগুনটা পায়ে লাগে না, কারণ সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেমে সেই আগুনের উপর দিয়ে যাচ্ছিল। সে আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসায় অন্ধ হয়ে, ভালোবাসায় পাগল হয়ে সে আগুনের উপর দিয়ে যাচ্ছিল। এই জিনিসটা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, হযরতে জিবরাইল জাবিউল্লাহ হেল্প চাইলেন, হেল্প দিতে চাইলেন, সাহায্য করতে চাইলেন, সাহায্য নিল না। এই জিনিসটা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের উপর দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেমের পাওয়ার, আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসার পাওয়ার, আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসায় অন্ধ হয়ে, ভালোবাসায় পাগল হয়ে যে নিজে থেকে দেখিয়ে চলে গেছেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়া মানুষের প্রশ্ন হতে পারে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি ইব্রাহিমকে ভালোবাসেনি, কি তাকে প্রেম করতো না, তাকে ভালোবাসতো না, তাহলে সে আগুন দিয়ে গেল, কি আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলে রহম হলো না, মায়া আসলো না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেমে আগুনের উপর দিয়ে গেল, আগুন একটু পরিমাণও তার কোনো ক্ষতি করলো না। এই জিনিসটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজে করে দেখিয়ে চলে গেছেন। বলুন সুবহানাল্লাহ। এরকমই হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বসে আছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে আল্লাহকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা মাওলা গো, আপনি হযরত ইসহাক আলাইহিস সালাম রয়েছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে কেন আপনি আপনার কাছের বন্ধু বানাইলেন? হযরতে ইসমাঈল রয়েছে, হযরত ইসহাক, হযরত ইয়াকুব, হযরত ইউনুস, হযরত মুসা, অনেক নবী রয়েছে, অনেক পয়গম্বর রয়েছে, তার মধ্যে আপনি আপনার সবথেকে কাছের বন্ধু হযরত ইব্রাহিমকে কেন বানাইলেন? হযরত ইব্রাহিমকে আপনার খলিল বন্ধু কেন বানাইলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, ও জিবরাইল, তুমি যাও ইব্রাহিমের কাছে, এই প্রশ্নের উত্তর, এই সওয়ালের জবাব, এই কোশ্চেনের উত্তর তুমি যেতে কার কাছে পাবে? হযরত ইব্রাহিমের কাছে পাবে। বাবা হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। আসার পরে পরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সামনে বসে গেল। আর বসে পরে পরে হযরত জিবরাইল জাবিউল্লাহ, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর জিকির করতে শুরু করে দিল। আল্লাহ তাবারক ওয়া ওয়া তাআলা সুন্দর করে মধুর বায়ানে আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম নিতে শুরু করে দিল। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির করছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সে জিকির শুনছে পাগলের মতো, প্রেমের সাগরে ডুব দিয়ে সে জিকির শুনছে, সে জিকির শুনছে, সে জিকির শুনছে। শুনতে শুনতে হঠাৎ করে হযরতে জিবরাইল আলাইহিস সালাম সে জিকিরটাকে বন্ধ করে দিল। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও জিবরাইল, তুমি তোমার জিকির বন্ধ কেন করলা? তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম এত সুন্দর ভাবে মধুর সুরে মন থেকে অন্তর থেকে কিভাবে নিচ্ছ, তুমি বন্ধ কেন করে দিলা? শুনতে অনেক ভালো লাগে, শুনতে অনেক ভালো লাগে, তুমি শোনাও, তুমি শোনাও, তুমি শোনাও। এই কথা বলে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলে, ও ইব্রাহিম, এতক্ষণ পর্যন্ত তোমাকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির শুনাইলাম ফ্রিতে, এবার যদি আমি তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির শুনাই তুমি আমাকে কি দিবা? হযরতে ইব্রাহিম বলছে, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, কিন্তু হ্যাঁ আমার কাছে একটা ছাগলের দুব্বার পাল রয়েছে, একটা ছাগলের দুব্বার পাল রয়েছে, সেই পালের অর্ধেক অংশ অর্ধেক সম্পত্তি আমি ইব্রাহিম তোমার জিবরাইলের নামে করে দিলাম। বললেন সুবহানাল্লাহ। যখন বলল আমার কিছু দেওয়ার মতো নাই, অর্ধেক আমার দুবার পালের মধ্যে অর্ধেক সম্পত্তি তোমার নামে আমি লিখে দিলাম, তুমি শোনাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির শোনাতে লাগলো। হযরত ইব্রাহিম আবার সেই প্রেমের সাগরে ডুব দিয়ে, প্রেমের নদীতে ডুব দিয়ে, প্রেমের সাগরে ডুব দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির শুনছে, জিকির শুনছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম জিকির শোনাচ্ছেন, হযরত।